নমস্কার, ক্যালপলের সকল দর্শককে আমার শুভেচ্ছা জানাই। দেখুন, এই মুহূর্তে সবচেয়ে যেটা বার্নিং ইস্যু, যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের মাননীয় সাংবিধানিক পোস্ট হোল্ড যিনি করেছেন করছেন আমাদের মাননীয় অনারেবল রাজ্যপাল মহাশয়, এই যে লড়াইটা, আজকে একটা জিনিস বুঝতে হবে, একজন মাননীয় রাজ্যপাল যিনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির হন না, তাকে কিন্তু আমরা বিজেপি, টিএমসি, সিপিএম বলে দাগিয়ে দিতে পারি না। আজকে তিনি কিন্তু সংবিধান মোতাবেক আমাদের সকলেরই রাজ্যপাল। তাহলে তাকে বোম পাওয়া যাবে রাজভবনে আজকে এই বলে দাগিয়ে দেওয়া আজকে একটি সাংসদের পক্ষে, যে সাংসদ তিনি নিজে বলছেন মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, আমি বহুবার নির্বাচিত হয়েছি, it is very good, that is constitutional. কিন্তু তাহলে তিনি কনস্টিটিউশনের বাইরে কথা বলছেন কেন? তিনি কেন সংবিধান মোতাবেক কথা বলছেন না? তিনি একজন আইনজীবী সর্বোপরি, আমরা জানি তিনি একজন আইনজীবী হিসাবে তার তো সংবিধানটা অবশ্যই তিনি জানেন, এবং জানার পরেও তিনি এই কথা বলছেন কিভাবে? এটা তো সংবিধানের পুরোপুরিভাবে কন্টেম্পট করা, সংবিধানে একটি পোস্ট, সাংবিধানিক পোস্ট, সেই পোস্টের অবমাননা করা। এবং এই কারণে আমাদের মাননীয় রাজ্যপাল মহাশয় যে বোম স্কোয়াড দিয়ে চেক করিয়েছেন, সার্চ করিয়েছেন, তা তো তিনি করাবেনই। আপনি ভাবুন, যখন একটি রাজ্যপালের ওপরে এই ধরনের একটি অ্যালিগেশনস আসে, সেটা একটা কমপ্লিট থ্রেট টু মানে আওয়ার ডেমোক্রেসি এবং কমপ্লিট থ্রেট যেটা আমাদের সাংবিধানিক যে পোস্ট তার বিপরীতেও কিন্তু এটা একটা কমপ্লিট থ্রেট। তো এই মর্মে রাজ্যপাল মহাশয় সার্চ করিয়ে দেখেছেন, আর সেটা তিনি করবেন, তার সেই সাংবিধানিক পাওয়ারটি আছে। এবং একের পর এক কুরুচিকর কিন্তু মিথ্যে অপবাদ, যে অপবাদ আজকে দিয়ে যাচ্ছেন আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়, তার বিরোধিতা করছি এবং কট্টরভাবে বিরোধিতা করছি। কারণ একজন সাংসদ তার যে লিমিটেশনসটা সেটা তার জানা উচিত। আমরা জানি আমাদের যে অধিকারগুলো আসে সংবিধানের সংবিধানের মোতাবেক, সেই অধিকারের পাশাপাশি আমাদের ডিউটিগুলো ডিসচার্জ করতে হয়। তিনি তার সংবিধানের যে ডিউটি সেটা কিন্তু ব্যাপারে তিনি কিন্তু অবগত নেই এবং তিনি সেটা প্রপারলি ডিসচার্জ তো করছেনই না। উপরন্তু মানুষের মধ্যে এই যে হিংসা ছড়ানো এবং যে সাংবিধানিক পোস্ট তার তার বিরোধিতা করা, এটা কিন্তু কোনোভাবেই আইনসম্মত নয়। এবং এরপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কারণে এফআইআর করা হয়েছে আমাদের রাষ্ট্রপতি ভবন থেকে, অবশ্যই সেটি করা হবে। কারণ যখন কেউ এই ধরনের ভেহিমেন্টলি এরকম ইলিগাল অ্যালিগেশনস ড্র করছে, দিচ্ছে, তখন এটা আমাদের পুরোপুরিভাবে ইনভেস্টিগেশনের এটা টপিক এবং এটা এনকোয়ারি ইন্টু করা উচিত যে আদৌ যে কথাটা উনি বলছেন উনি কোন বেসিসে বললেন, ওনার উদ্দেশ্য কি, এবং it is complete defamation তো বটেই। তো তো এই যে ঘটনা আজকে আমাদের রাজ্য জুড়ে আজকে যা যা হয়ে চলেছে, একের পর এক সংবিধানকে হাতের মানে তুলে নেওয়া, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় সিএমও কিন্তু এদিকে দাঁড়িয়ে বলছেন এসআইআর হতে দেবো না, এসআইআর করতে দেবো না, নিজে এসআইআর ফর্ম হাতে নিয়ে ছবি তুলছেন। আমাদের মাইনরিটি ভাই বোনদেরকে পুরোপুরিভাবে আজকে উকসানো, তাদেরকে পুরোপুরি তাদের মাথা খারাপ করা, তাদেরকে ভুল দিকে নিয়ে যাওয়া, তাদের কোনো রকম সেফটি সিকিউরিটি না মানা এবং পাশাপাশি সংবিধান মোতাবেক যেটা করা উচিত সেটা করতে কাউকে বাধা দেওয়া। এবং আপনি একজন পাবলিক পার্সোনালিটি, একজন একটা সংবিধানের নামে শপথ নিয়ে একজন পোস্টে বসে থাকা মানুষের দায়িত্ব অনেক বেশি, কারণ সে যেটা করছে, সে যেটা বলছে, সে যে বক্তব্যটা রাখছে, সেটা নিয়ে কিন্তু মানুষ কিন্তু ভাববে এবং সেটা মানুষকে প্রভাবিত করবে। তাহলে এই ক্ষেত্রে একজন সাংসদ, মাননীয় কল্যাণ ব্যানার্জি মহাশয়, একজন একজন সাংসদের কতটা দায়িত্ব হওয়া উচিত, এটাই প্রমাণ করে যে আজকে আমাদের তৃণমূল এই যে দলটা, তাদের যে সাংসদ এবং তাদের যারা পোস্ট হোল্ডাররা, তারা সংবিধানের নামে শপথ নিয়ে নিজেরা অসাংবিধানিক কাজ করেন, অসাংবিধানিক কথাবার্তা বলেন, আনপার্লামেন্টারি কথাবার্তা বলেন। আমরা জানি Article nineteen of our Indian Constitution, যেটা right to freedom of speech and expression, কিন্তু that is subject to certain limitations. সেই লিমিটেশনসের যে জায়গাটা, সেই জায়গার ব্যাপারে কিন্তু কোনো মতেই আমাদের এই তৃণমূল দলটার যারা সাংসদ তারা কিন্তু অবগত থাকছেন না। তাই তারা অবগত থাকুন। গণতন্ত্রে আমরা একে অপরকে সম্মান করে চলবো। কে কোন দল করে, কে কোন দলের ফ্ল্যাগ বিয়ারার সেটা না দেখে আমরা যদি সকলে ভারতের সংবিধানকে মাথায় নিয়ে চলি, তাহলে আমরা জানবো যে আমরা অপোজিশনকেও কিন্তু সম্মান দেব। অপোজিশন একজন গণতন্ত্রে অপোজিশন পার্টি থাকবেই, তবেই কিন্তু সেটা একটা গণতন্ত্র। একটা গণতন্ত্র এটা হতে পারে না যে শুধুমাত্রই একটাই দল থাকবে, দশটা দল থাকবে না। একটা গণতন্ত্রে একশোটাও দল থাকবে, কিন্তু তুমি অপোজিশনকে কিভাবে সম্মান করছো, বা তুমি হয়তো তার পলিটিক্যাল মতাদর্শ তোমার পছন্দ নয় বলে তুমি তাকে ব্যক্তিগত স্তরে গিয়ে আক্রমণ করছো এবং তার ডিফামেশন করছো, এটা কিন্তু কোনো সুস্থ গণতন্ত্র অন্তত এই কথা বলে না। তাই আমরা সকলে মিলে চলুন আমরা একটি সুস্থ গণতন্ত্র তৈরির দিকে মনোনিবেশ করি, যাতে করে আমরা আগামী প্রজন্মের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ আমরা তাদেরকে প্রদান করতে পারি। আগামী প্রজন্ম হিংসা নয়, বরঞ্চ শান্তির বার্তা শিখুক, সকল ধর্মের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক এবং আমরা একে অপরকে সম্মান করে সেই সম্মান সাম্মানিক রাজনীতিতে আমরা সকলে নিজেদেরকে নিয়োজিত করি। এই বলে আমার বক্তব্য আমি আজকের মতন শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।